আখির ছেলে আয়াসের প্রায় 1 বছর হয়ে এলো, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে আয়াসবাবুর 1 বছর পূর্ণ হবে। কিন্তু আয়াসবাবুর 1 বছর পূর্ণ হলেও এখনো আয়াসবাবুর আকিকা দেওয়া হয়নি। আখির অনেক ইচ্ছা ছিল তার ছেলের জন্মের 7 দিনের মাথায় আকিকা দিবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। এজন্য আজকেই সে নিজেই তার ছেলের আকিকা দিচ্ছে। যেখানে বাবার দায়িত্ব ছিল ছেলের আকিকা দেওয়ার, সেখানে আজকে মা হয়ে নিজেই তার ছেলের আকিকা দিচ্ছে, তাও 1 বছর পূর্ণ হওয়ার কিছুদিন আগেই। এবার ঠিক আখি এরকম একটা পোস্ট শেয়ার করলো তার আইডি থেকে। রিসেন্টলি আখি তার আইডি আখি আক্তার থেকে একটা পোস্ট শেয়ার করেছে তার ছেলে আয়াস বাবুর আকিকা নিয়ে। দেখতে দেখতে আখির ছেলে আয়াসের 1 বছর হয়ে এলেও তার কিন্তু এখনো আকিকা দেওয়া হয়নি। এমনকি তার বাবা আহাদ সবকিছু করতে পারলেও ছেলের আকিকা এই পর্যন্ত দেয়নি। এজন্য এবার ছেলের আকিকা দিয়ে নিজে একটা পোস্ট শেয়ার করেছে। আখি তার সেই পোস্টের মাধ্যমে জানিয়ে দিল সে নিজেই তার ছেলে আয়াসের আকিকা দিচ্ছে। আখি তার ছেলে আয়াসের আকিকা নিয়ে যে পোস্টটা শেয়ার করেছে, আলহামদুলিল্লাহ অনেক ইচ্ছা ছিল 7 দিনের মাথায় আকিকা দেওয়া, কিন্তু সম্ভব হয়নি। আয়াসের প্রথম জন্মদিনের আগেই আলহামদুলিল্লাহ আয়াসের জন্য আল্লাহর কাছে শুকরিয়া হয়ে আকিকা দিব আজকে। আখি তার এই পোস্টের মাধ্যমে এবার জানিয়ে দিল আখির ছেলের আকিকা সে নিজেই দিবে এবং আজকে আখির ছেলের আকিকা সম্পন্ন হচ্ছে। নিজের ইনকামের টাকা দিয়েই এখন ছেলের আকিকা দিচ্ছে আখি। যেখানে একজন বাবার দায়িত্ব থাকে তার ছেলের আকিকা দেওয়া, সেখানে আখির ছেলের আকিকা দিচ্ছে তার মা নিজেই। কিন্তু কথা হলো, যেখানে তার বাবা আজ সবকিছুই করতে পারছে, সেখানে কেন ছেলের জন্য আকিকা দিতে পারবে না? যেখানে জন্মের 7 দিনের মাথায় সন্তানের জন্য আকিকা দেওয়া উচিত, সেখানে কেন এতদিনও আহাদ তার ছেলে আয়াসের আকিকার কথা ভাবেনি? শেষমেশ আখি কেন তার ছেলের আকিকা দিল? একজন বাবার দায়িত্ব সবসময় তার প্রত্যেক সন্তানেরই খবর রেখা, সেখানে আহাদ কেবলমাত্র তার একটা মেয়ে আলিশারই খবর রেখেছে, অন্য সন্তানগুলোর কোনো খোঁজ খবর নেয় না। এমনকি আয়াসের কিন্তু আর কিছুদিন পরেই 1 বছর পূর্ণ হবে, তারপরেও কিন্তু তার ছেলের প্রতি তেমন দায়িত্ব নেই তার বাবা আহাদের। তো ভিউয়ার্স, আহাদ বাবা হিসেবে যে কাজটা করছে, আয়াসকে তার বাবার আদর ভালোবাসার দায়িত্ব থেকে বঞ্চিত করছে, এই কাজটা কি আহাদ একদমই ঠিক করছে? যেখানে বাবার দায়িত্ব সন্তানের আকিকা দেওয়া, সেখানে সন্তানের আকিকার বিষয়ে কোনো কথাই বলে না আহাদ। এমনকি কেবলমাত্র আলিশাকেই বেশি আদর ভালোবাসার যত্ন করে, আয়াসের তেমন খোঁজ নেয় না। এটা কি বাবা হিসেবে আহাদ একদমই ঠিক করছে?